Jamalganj এ যৌথ বাহিনীর বিশেষ অভিযানে ৩ কেজি গাঁজাসহ ৪ মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। জানা যায়, সোমবার দিবাগত রাতে গোপন সংবাদের ভিত্তিতে Jamalganj সদর ইউনিয়নের নয়াহালট গ্রামে মাদকবিরোধী অভিযান পরিচালনা করা হয়। অভিযানে নয়াহালট গ্রামের মৃত রহমত আলীর ছেলে কামরান মিয়া, মহরম আলীর ছেলে উজ্জ্বল মিয়া, মৃত আপ্তাব মিয়ার ছেলে শহীদ মিয়া এবং দক্ষিণ কামলাবাজ গ্রামের মৃত হাবিবুর রহমানের ছেলে কবির হোসেনকে আটক করা হয়। এ সময় আসামিদের ঘর তল্লাশি করে ৩ কেজি গাঁজা জব্দ করা হয়, যার বাজার মূল্য আনুমানিক ৬০,০০০ টাকা। এ ব্যাপারে Jamalganj থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। Jamalganj থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, পুলিশ ও সেনাবাহিনীর যৌথ অভিযানে ৩ কেজি গাঁজাসহ ৪ জনকে আটক করা হয়েছে। এদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।